হাই, আমি তোমার বন্ধু হতে চাই। আপনি আমার নাম্বারটা কোথা থেকে পেয়েছেন? কেন, সিনেমা হলে বাথরুমের দেওয়াল থেকে পেয়েছি।
শোনো না, বলছিলাম বিয়ের সময় ঘোমটা দিয়ে কেন মুখ ঢেকেছিলে? ও মা, এ কি কথা বলো তুমি, বিয়ের সময় ঘোমটা দিতে হয়। আমি জানি কেন ঘোমটা দিয়েছিলে, ফেসবুকে আমরা এসব নিয়ে ট্রোল করে থাকি। কেন? বিয়ে বাড়ির ভিড়ের মধ্যে কেউ যদি বলে ওঠে, আরে এটা তো আমার এক্স গার্লফ্রেন্ড, তাই জন্য ঘোমটার ব্যবস্থা।
কোন হারামি ঢেমনি এ কথা বলেছে তাকে ডাক, তাকে আজকেই আমি জেলে পুরবো। আর তোকে তো আজই আমি ডিভোর্স দেবো, কুত্তা।
সোনা, তুমি খেয়েছো?
ওই কে রে তুই হতচ্ছাড়া?
এই টিউনটিকে কলার টিউন দেওয়ার জন্য এক চাপুন।
আচ্ছা মা, আমি কি পালিয়ে বিয়ে করব নাকি বিয়ে করে পালাবো? আমি কি ছেঁড়া জুতো দিয়ে মারবো নাকি মারতে মারতে জুতো ছিঁড়ব?